আমরা গোয়ায় থাকা হয়েছে তোমার।
গোয়ায় থাকা হয়।
হ্যাঁ, প্রায় হলো 3-4 দিন হলো আসে।
আর কদিন আগে আসা হয়েছে? 3-4 দিন। মানে এই বর্ষা বর্ষে এই ধান নিকানি করতে আসা হয়েছে না কাড়া লড়াই দেখতে আসা হয়েছে?
এই কাড়া লড়াইয়ের উপলক্ষেই আসা হয়। নমস্কার নমস্কার।
আপনার নাম কি আছে?
আমার নাম মাহাতো তারাপদ মাহাতো।
তারাপদ মাহাতো।
হ্যাঁ, আমার বাড়ি হলো saldi গ্রাম, হারাধন মাহাতোরই আমি ছোট ভাই।
বাড়ি কোথায় আপনার? saldi গ্রাম। ছোট ভাই, নিজের ভাই না অস্পর্শের ভাই?
হ্যাঁ, না না, নিজের ভাই।
নিজের ভাই।
আমরা তিন ভাই, আমরা দুজন বাইরে থাকা হয় আর ইনি ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনি ঘরে থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঘরে থাকে, ওই জন্যই তো <laughs> বড় বড় কাড়াকে হাঁকে।
হ্যাঁ
যে আপনি এখানকে আসছেন তো এই কাড়ার মর্ম কিছু বুঝাবুঝি হয় না
হ্যাঁ, প্রায় আগে আমার সাথে থাকতি, লেকিন এখন সব দিন তো থাকলে হবে না, আরও তো পরবর্তী সিচুয়েশন আছে।
ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সব সময় তো কাড়া নিয়ে থাকলে হবে না, সব দিকেই একটু ভাবতে হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এই জন্য আমরা বাইরে থাকা হয়, এদিকে কাড়াও দেখা হয় আর সবই কিছু করা হয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আর বাইরে তো থাকতে হবে, দরকার আছে, ব্যাপার আছে, বুঝতে পারছেন না। <laughs> হাফ আছে প্যান্টটা, দরকার আছে না পয়সাটা, কারণ ওইটাই আছে মেনটা।
হ্যাঁ <laughs> হ্যাঁ, ওইটাই মেনটা।
<laughs> যাই হোক যাই হোক, খারাপ আছে নাকি মনটা?
হ্যাঁ, না না না, কেন খারাপ?
<laughs> খারাপ কিছু নাই। তো বলছি এই যে এখন হেমন্ত মাহাতোকে জোর দেওয়ার পরে এখন আপনি মানে কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো, ওনার কাড়াই নাকি খুব সুন্দর লড়াই দেখায়।
হ্যাঁ
মোটামুটি আপনাদের কাড়াই কেমন অবস্থা করছে?
হ্যাঁ, আমাদের তো ঠিকই বোঝাচ্ছে আমাদের থেকে। তারপরে এরপর তো কাড়ার তো ভরসা নাই, ওই তুমি বলে লেগেন ভরসার তো ভরসা নাই।
অবশ্যই জিজ্ঞাসা করা নাই, ভরসার ভরসা নাই।
হ্যাঁ, তো এটাই এখন তো ওরও তো দাঁড়াই এর বিশ্বাস নাই।
না
এরপর মন তো আশা আছে যে লড়াই দেখাবে, আধা ঘন্টা প্রায় দেখাবে, এরপর তো হার মার তো ওটা বটেই।
দেখা। আচ্ছা, আপনি বটে বটে কাড়ার ব্যাপার কাড়াই করবে।
হ্যাঁ, কাড়ার ব্যাপারে কাড়াই করবে।
যাই হোক যাই হোক যাই হোক, ব্যাপার হচ্ছে কাড়াই কাড়াই করবে যুদ্ধ, মালিকে মালিক বা ভাই ভাই আপনার হবে না দ্বন্দ্ব।
হ্যাঁ
হ্যাঁ না, সেটাই সেটাই।
হ্যাঁ,
তো বলছি আপনি কোথায় থাকেন?
আমরা গোয়ায় থাকা হয়েছে তোমার।
গোয়ায় থাকা হয়।
হ্যাঁ, প্রায় হলো 3-4 দিন হলো আসে।
আর কদিন আগে আসা হয়েছে? 3-4 দিন। মানে এই বর্ষা বর্ষে এই ধান নিকানি করতে আসা হয়েছে না কাড়া লড়াই দেখতে আসা হয়েছে?
এই কাড়া লড়াইয়ের উপলক্ষেই আসা হয়েছে।
কাড়া লড়াইয়ের উপলক্ষেই আসা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন দর্শককে কি বলবেন আপনি?
দর্শকে এটাই বলবো, সবাই যেন আসে ভালোভাবে মেলা, সুস্থভাবে যেন পার হয় মেলাটাকে, এটাই চাইবো।
যে বড় সড়ো হাওয়া হ্যাঁ পার হয়
সবাই যেন নিজের মতো করে পার করে, এটাই বলবো সবাইকে।
পার করে। আচ্ছা আচ্ছা,
আর ভালোভাবে মেলা দেখে, এটাই বলবো সবাইকে।
এটাই বলা হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু আপনি তো বীর কাড়াকে দিয়ে দিলেন জোড়া 51,000 টাকা আছে, আর লাস্ট বার মধ্যে ইউটিউব ছাড়া। এখন আমি আপনাকে দেখাবো বা আমি জানতে চাইবো যে আপনার কত বড় বড় গোড়া এবং বাচ্চা আরো আছে নাকি <laughs> ইঁদুর গাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, কোনো গাড়া নাই, কোনো গাড়া নাই, পাথর নাই, না।
কোনো গাড়া নাই না, কোনো নাই। সেটা কিন্তু আমি দেখাবো যে ময়দানটা এখন কেমন অবস্থা আছে নাকি।
ঠিক আছে।
তো ঠিকই আছে, আর বেশি কিছু কথা না বলে পরে কারো যদি ইনার নেক্সট ভিডিও বা পরবর্তী আরো এই আসরের নতুন আপডেট দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেল রাখবেন একটু সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে মাত্র কিন্তু আর কয়েকদিন বা দুদিন পরে এই হারাধন মাহাতোর কিন্তু কাড়া লড়াইয়ের আসরে। বাকি ঘোড়াটা দেখার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কিন্তু রওনা দেওয়া হচ্ছে আমাদের। ঠিক নাই, দাদা কিন্তু সঙ্গ দিচ্ছে, মানে ড্রাইভারি করছে, আর আমি কিন্তু হচ্ছে পচে করে বলছি মোবাইলটাকে, মানে আপনাদেরকে 300 বিঘার ঘোড়াটা দেখা পাচ্ছে না, ঠিক আছে। তো চলুন, ব্যাপার আছে এই মোটরসাইকেলের মাধ্যমে 300 বিঘার কিন্তু ঘোড়াটা আমি আপনার সামনে কিন্তু তুলে ধরছি। কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু আপনারা জানাবেন।
আসুন আসুন মিত্রবর, আসন গ্রহণ করুন। কৃষ্ণনগর, তোরা আমার রাজপ্রাসাদে কেন? মহারাজ, আমরা এই বালককে পরাস্ত করতে পারিনি।